কমেছে সোনার দাম। সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে স্বর্ণের দামগুলো জানিয়ে দেব। সৌদি আরব রিয়াদ ভাতা গোল্ড মার্কেট থেকে যদি আপনারা স্বর্ণ কেনেন, আজকে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত আজকের এই ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি প্রথমত বলে রাখি, স্বর্ণের মার্কেট এটা হলো ইয়েমানি গোল্ড মার্কেট। এখানে স্বর্ণের মার্কেট কিন্তু দুইটা আছে, লুলু মার্কেটও আছে, কিন্তু লুলু মার্কেটের দামগুলো একটু বেশি। তো এখানে ইয়েমানি মার্কেট থেকে যদি আপনারা স্বর্ণ কিনেন তাহলে প্রতি এক গ্রামের দাম কত আজকে আমি ভিডিওটিতে ক্লিয়ার করব আপনাদেরকে। যদি বলি আগের ভিডিওটাতে কত টাকা কমছে সেটা কিভাবে বুঝতে পারবেন, আগের যে ভিডিওটা দিয়েছিলাম সেটাতে আপনারা জানেন একুশ ক্যারেট যে স্বর্ণটা ছিল সেটা আপনার তিনশো পঁচাত্তর থেকে তিনশো আটাত্তর রিয়াল করে ছিল প্রতি এক গ্রামের দাম। তো আজকে যদি আপনি স্বর্ণ কিনেন, একুশ ক্যারেট যদি কিনেন, তাহলে প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে তিনশো বাহাত্তর থেকে তিনশো তিয়াত্তর রিয়াল করে প্রতি এক গ্রামের আপনি কিনতে পারবেন একুশ ক্যারেট স্বর্ণটা। ডিজাইন যদি একটু ছোট হয় তাহলে দাম একটু বেশি পড়বে, সেটা যে কোনো জিনিসের ক্ষেত্রে। আপনি একুশ ক্যারেট কিনেন বা বাইশ ক্যারেট কিনেন, সেক্ষেত্রে ছোট জিনিসের ক্ষেত্রে দাম একটু বেশি হবে। আর লাইক আপনি যদি বড় ডিজাইনগুলো কিনেন, বড় জিনিস চেইন, চুড়ি, নেকলেস, এগুলো আপনি বেসিক্যালি তিনশো তিয়াত্তর থেকে পঁচাত্তর রিয়ালের মধ্যে আজকে কিনতে পারবেন। বাইশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি বাইশ ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে তিনশো পঁচাশি থেকে তিনশো অষ্টআশি রিয়াল করে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে। এখানে ডিজাইন যদি কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন হয় তাহলে দাম একটু বেশি পড়বে, কারণ এগুলোর মেকিং চার্জ, মজুরিটা একটু বেশি দাম হয়ে থাকে। That's why যদি আপনি কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনগুলো কিনেন তাহলে দাম আপনাকে প্রতি গ্রামের জন্য চারশো পাঁচ রিয়াল করে আপনাকে দেওয়া লাগবে প্রতি গ্রামের জন্য। এখানে শুধু ডিজাইনে যদি একটু ছোট বড় হয় তাহলে কিন্তু দামটা আর একটু বেশি হবে। আমি যে দামে বলছি এই দামের মধ্যে আপনারা স্বর্ণ কিনতে পারবেন। তবে যদি মনে করেন এক জোড়া কানের দুল কিনলেন আপনি বা একটা ফিঙ্গারিং কিনলেন দুই গ্রাম তিন গ্রামের, তাহলে কিন্তু কি সেম প্রাইসে পাবেন না। এগুলোর মজুরিটার জন্য আপনাকে দাম একটু বেশি দিতে হবে। লাইক আপনি যদি চার গ্রামের একটা ফিঙ্গারিং নেন তাহলে এটার জন্য আপনাকে প্রতি গ্রাম হয়তো তিনশো নব্বই থেকে পঁচানব্বই রিয়াল করেও দেওয়া লাগতে পারে। ছোটো জিনিসের জন্য মজুরিটা একটু বেশি লাগে। আর লাইক আপনি যদি একটা নেকলেস কিনেন বা চেইন কিনেন সেক্ষেত্রে আপনি তিনশো পঁচাশি থেকে তিনশো অষ্টআশি রিয়ালের মধ্যে আপনি আজকে কিনতে পারবেন প্রতি গ্রাম। এখানে জায়গা যেমন আমরা যে ভিডিওটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হলো সৌদি আরব রিয়াদ থেকে। আপনি যদি অন্য ডিস্ট্রিক্ট থেকে স্বর্ণ কিনেন লাইক দাম্মাম বা মক্কা, মদিনা, তারপর জেদ্দা, তাহলে কিন্তু সেম দাম হবে না, দাম অবশ্যই কম বেশি হবে, কারণ সব জায়গাতে স্বর্ণের দাম এক না। সৌদি আরব সব জায়গাতে স্বর্ণের দাম এক না। আমি আপনাদেরকে সবসময় যে ভিডিওটা দিয়ে থাকি সেটা হলো একমাত্র সৌদি আরব রিয়াদ ভাতা ইয়েমেনি গোল্ড মার্কেট থেকে যে স্বর্ণের দামটা সেটা আপনাদেরকে দিয়ে থাকি।
যদি আপনারা এখান থেকে স্বর্ণ কিনেন এরকমের মধ্যে কিনতে পারবেন। এবং প্রত্যেক দিন কিন্তু স্বর্ণের দাম এক থাকে না, কখনো দুই টাকা বাড়তেছে, কখনো তিন টাকা কমতেছে, আবার দশ টাকা বাড়তেছে, আবার পনেরো টাকা কমে গেছে, এরকম কিন্তু। তো that's why কিন্তু আমি সবসময় আপনাদেরকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করি যেন দেখে আপনারা দামগুলো একটা আইডিয়া নিতে পারেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।